চার চারটে সুন্দরী ক্যারেক্টার নিয়ে আসছি গাইস, দেখতে পাচ্ছেন এখানে নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য। আর দেখেন পুংটাগুলো কি শুরু করতে ভাই, সিরিয়ালও দাঁড়াবে তা না। নাইম ভাই, পরুবল ভাই আর রাসেল ভাই, দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য আসছি। তা আবার সুন্দরী ক্যারেক্টার আর সেম বান্ডিল পরে চলে আসছি আমরা। আরে ঠিক আছে, এবার ভালো লাগছে। ও ভাই পুরা জোস লাগতেছে গাইস, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা যাক চান্দুরা আমাদের সাথে টিম আপ করবে। আচ্ছা এখান থেকে আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম। আচ্ছা চান্দুর আসো রে, একটু টিম আপ করো না কি মারবা নাই মার উড়া ধরা। আমরা গাইস নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য আসছি, দেখতে পাচ্ছেন ভাই পুরাই জোস লাগতেছে, পুরাই সানি লিওনের মতো লাগতেছে না, মানে আর কি ওই অন্য অন্য ক্যারেক্টারের মতো লাগতেছে। কি বলতেছে না বলতেছে আবার তো এ এ রাসেল ভাই যায় না, খারাপ এ যায় না। আরে রাসেল ভাই, আরে বুঝলাম না কিছু। আরে ভাই আমরা ওইখানে নক হয়ে গেলাম। রাসেল ভাই পাকনামি করে গেছে ওইখানে আবার। ও তেরি, আরে কি সুন্দর। আর গাইস দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাস্টারে, আমি খালি হিরোইক, আমি বট গাইস না এখানে না, আমি তো pro player, this is the pro player, আমার মানুষ খাওয়া যাবে না। আর দেখতে পাচ্ছেন চার চারটা সুন্দরী রে ভাই রে ভাই, নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য আসছি। আরে মিতা ইমুট দেন না, পরুবল ভাইয়ের নাম কিন্তু গাইস সুমন, ঠিক আছে, মানে আমার নামই নাম মিতা। ইমুট ভাই, ইমুট দিয়ে দিয়েছে, কি সুন্দর ভাই বসে আছে দেখেন গাইস, কি বলবো। মিতা ইমুট দেন না, ইমুট দেন না, পরুবেল ভাই ইমুট দেন না, আরে ইমুট দেন না মিয়া, তাহলে হবে কেমন? আরে একসাথে দাঁড়ান সবাই, সিরিয়ালও দাঁড়ান সবাই, সিরিয়ালও দাঁড়ান না রে ভাই, এভাবে ললে নো ইন্টারনেট প্র্যাঙ্ক হবে গাইস বলেন তো আপনারা। আবার ইমুট দিয়ে দিছে মিতা, ইমুট দেন না। আই রে পরুবেল ভাই ইমুট দেন না, আরে ইমুট দেন না, আরে ইমুট যা গাইস মেরে ফেলছে আইতেছে ভাই। এইভাবে যদি ইমুট দিতে থাকে তাহলে নো ইন্টারনেট প্র্যাঙ্ক হবে তো আপনারাই তো বলেন। আই রে এটা কোনো কথা রে ভাই। ওই যে ও এটা কি কলা বাবা নাকি? আরে বাবা কলা পড়ে আছে। নাইম ভাই এই গান নিয়ে না মিয়া, কেউ গান নিয়ে না, আরে সবাই গান নিতেছে, এটা কোনো কথা? আমরা প্র্যাঙ্ক করতে আসছি, গান নিয়ে না, মানে পরের রাউন্ডে আমরা ফাইট নিবো, 3 রাউন্ড হোক না গাইস, তারপরে গাইস আমরা ফাইট নিবো। সবাই একসাথে দাঁড়ান নিয়ে একটু ভালো লাগবে, একটু স্ক্রিনশট নিবো। দেন কি শুরু করছে গাইস আমার ট্রেন নিয়ে ওই জায়গা আবার ইমুট দিতেছে মিতা। এই যে পরুবেল ভাই বেশি একবারে খালি ইমুট দেয়, যে আবার দেখেন কি হয়েছে, আমরা সেম ড্রেস পরে আসছি। মিতা আবার ওই বাণীটা পড়ান না মিতা, হ্যালো মিতা, মিতা পড়ানো ওইটা। আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন, আরে ভাই প্যাক করছে কি আবার, কেমনটা লাগে ভাই, কার সাথে নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য আর সে কিছুই বুঝতেছি না আমি। ওইদিকে কলা বাবা কিন্তু হালকা পাতলা একটু টিম আপ করার চেষ্টা করলো। আচ্ছা গাইস খারাপ ভাই, আবার ওই বান্ডিলটা পরান না সিরিজ, যা দিছে আইসে দিছে, আরে খাস সব কলা বাবা সব এ রে সব মারি দিছে, এটা কোনো কথা ভাই, কুবাই শেষ করে ফেলছে সবাইকে, কোন ব্যাপার না। আর এখান থেকে আমরা যন্ত্রপাতি যা কিছু লাগে আমরা সব কিছু নিয়ে নিচ্ছি। এবার হবে সেই লেভেলের কোপ ভাই, আমরা 3 রাউন্ড হারার পরে তারপরে কিন্তু আমরা ফাইট নিতে যাচ্ছি ভাই। নো ইন্টারনেট প্র্যাঙ্ক করার জন্য আসছি, নো ইন্টারনেট তো প্র্যাঙ্ক হইতেছে না, মানে কি বলবো ভাই, আমার টিমমেটগুলো রাসেল ভাই আর গাইস নাইম ভাই আর পরো রুবেল ভাই যা শুরু করলো, মানে ফাইটের জন্য পাগল হয়ে গেছে। এবার দেখবো কেমন খেলে। আচ্ছা গাইস আমি একটু ওয়ান টেপ ট্রাই করতেছি, একটা ওয়ান টেপ, আরে আমার কি লেখাই দিল, এটা কোনো কথা রে। আচ্ছা যাই হোক একটা কাজে ক্লিয়ার করতে হবে সবচেয়ে বড় বিষয়। সেদিক দিয়ে গরুজা দিয়ে একটা একটা ওরে মোবাইল মরে। আচ্ছা গাইস ফাইনালি একটা ডাউন করে ফেলছি ভাই, আমরা হল this is the pro player Sumon gaming, ঠিক আছে। এ মিতা ডাউন হয়ে গেছে, আরে পরো রুবেল ভাই ডাউন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ক্লিয়ার করে ফেলছি। আচ্ছা 1 versus 3, এ এটা আমার আবার হার বাইরে কোনো কথা, আমরা জিতবো। এ কে মারা এ রে খারাপের ঘরে খারাপ। এবার রিভাইভ দেন রে, এই পরে রিভাইভ দেন, রিভাইভ দেন, কই বুঝলাম না কিছু। সানি লিওন ডাউন আছে না, মানে ক্যারেক্টার ডাউন আছে, রিভাইভ দেন না রে রে গেছিলাম রে, রিভাইভ দেন না, ঠিক আছে। যাই হোক আমাদেরকে যেভাবে হোক জিততে হবে, কারণ আমরা 3 রাউন্ড পর ফাইট নিতেছি, তারপর যদি আমরা হারি তাহলে আমাদের মান সম্মান কিছু থাকবে, কিছু থাকবে না। তো আমাদের কেয়ারফুলি খেলতে হবে। আরে আবার ডাউন হয়ে গেছে রাসেল ভাই, এটা কোনো কথা ভাই? 1 ভার্সেস 1 আমি কীভাবে খেলবো, কীভাবে কী করবো, কিছু বুঝতেছি না। যাই গাইস, আমি হলাম Sumon gaming, this is the pro player. আমি যদি গাইস ভয় পাই তাহলে হবে না। 1 ভার্সেস 1 সিচুয়েশন, দেখা যাক কেস কি হয়। নো Internet Prank করার জন্য আসছি। আছে কই, ওই আছে কই বুঝতেছি না কিছু, ভয় লাগতেছে আমার। এদিকে আছে না ওইদিকে আছে ভাই, আবার পিছনে যা আউট হয়ে যায়। আর না গেছে বেশি তো নাই, তো সে লেডিস মানুষ, তাহলে তো আবার কীভাবে আউট হবে, ভয় নেই আমার, কোনো টেনশন নাই। এখান থেকে লুটমুট যা আছে সব নিয়ে নিয়ে এখান থেকে খাওয়ার করে দিয়ে হেড লাগবে ভাই, হেড মেড কিচ্ছু লাগে না, বুঝছি না কিছু। এবার কি মারতে পাবো? এ টিম আপ করতেছে, টিম আপ করতে আসলে নাকি আমার সাথে? ও ভাই টিম আপ করতেছে ভাই রে, যাই টিম আপ করছে, কলা টিম আপ করছে। দেখছেন গাইস সুমন গেমিং, আমি this is the pro player. আবার তা আবার সুন্দরী তো সানি লিওন না, মানে মানে সুন্দরী ক্যারেক্টার তো এই কারণে গেছে, ঠিক আছে। ও ভাই সব কিছু দিয়ে দিতেছে। আরে তোমার জন্য যে কি ভালোবাসা আমি কি বলে প্রকাশ করতে পারবো না। এই কলা বাবা দেখে তোমার সাথে একটু টিম আপ করলাম ভাই, কলা বাবার সাথে আরে কি ভালোবাসা দেখ, জুনে পরে বললো ভাই তোমার জন্য যে ভালোবাসা আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না, একদম লাভ you love. তাও ভালো যে আমরা এক রাউন্ড জিতে গেছি ভাই, এনিমি টিম আপ করে গেছে, আমাদেরকে এক রাউন্ড জিতাই দিয়েছে। জানি না গেছে এবার কী হবে, কারণ আমি this is the pro player গেছি, সুমন গেমিং তো গেছে, আমাকে সবাই চেনে। আর এখানে নাইম ভাই, পরুল ভাই, রাচেল ভাই, তো দেখা যাক গেছে এবার কিন্তু গেছে আমাদেরকে মারবে না গেছে, এটা দেখা যাক সবচেয়ে দেখার বিষয়। তো সুন্দরী ক্যারেক্টার আর সুন্দরী বান্ডিল পরে আসছে গেছে। আর স্যারেরা তো ক্রাশ খাই, মানে ছেলে মানুষ দেখলে একটু ইয়া হয়, একটু মানে ওদের শরীরটা একটু চাঙ্গা হয়ে যায় আর কি, এই কারণে। তো বুঝতেছি না আপনার অন্য লেভেলে মজায়। একটাই টিম আপ করে একটাই মারে, তাহলে কীভাবে ওই যে কলা বাবা চলে আসছে ভাই। তোমরা সুন্দরী মন্দরী চেনো না, আর দেখতে পাচ্ছ ওখানে 4টে সানি লিওন না, মানে 4টে সুন্দরী ক্যারেক্টার, তোমরা খালি মারো খালি। এই যে রে মিতা খালি খালি ড্রেস আপ চেঞ্জ করে বুঝে নিয়ে গেছে যে কলা বাবা, এই কলা বাবাই সর্বনাশ করছে, কলা বাবা চেনে, ঠিক আছে। This is the pro player, তো আমি এই কারণে গেছি। আর সুন্দরী দিকে একটু লোভ হয়েছে, এই কারণে টিম আপ করছে। এ কে মারতেছে আবার খারাপ, এই মিজাজ মিজাজ কান্না করো, একটু প্রস্তুতি দিচ্ছি করে মিজাজ। আরে ভাই রে কে কোথায় মারে ওটা, ঠিক আছে ডাউন করে ফেলছে। আচ্ছা কী রে ভাই, এদিকে আবার মিতা ডাউন হয়ে গেছে। আচ্ছা এদিকে এই যে শয়তানটা ডাউন করছে, যেটা ভাই একজন টিম আপ করে একজন মারে। আচ্ছা বুঝি না কিছু, বারবার খালি যে মিতাই ডাউন হয়, এই বুঝে এইটাই তো বুঝি না কিছু, ওই যে পুরো রুবেল পাই গেছে, ঠিক আছে। তো আচ্ছা যাই হোক গেছে, ওদেরকে একটা ডাউন করে দিয়েছে, শয়তান বেশি করে ডাউন করে দিয়েছে। আর সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন, সবাই এইদিকে আসেন, একটু একটা স্ক্রিনশট নিয়ে এদিকে আসেন, এদিকে আসেন সবাই। আচ্ছা শয়তানটা ডাউন করছে, মানে একজন টিম আপ করে একজন মারে। আর টিম আপ করতে গেছে আমার খুবই ভালো লাগে। আর এই যে একসাথে সিরিয়াল অন সিরিয়াল একটা স্ক্রিনশট নিয়ে মিয়া দেখতে ভালো লাগবে। আর ওরা যখন আমাদের সাথে আসবে, আমাদের সামনে জুনে চলে আসছে, তাহলে হবে।
সবাই একসাথে সিরিয়াল হয়ে দাঁড়ান, তাহলে অনেক দেখতে ভালো লাগবে। বলতে বলতে অধীষ্ট হয়ে গেছে ভাই, বলার কিছু নেই। আর ওই যে জুনে চলে আসছে, আর এখানে থাকাও যাবে না বেশিক্ষণ ভাই, আর কতই বলবো। তো আমরা গাইস নতুন বান্ডেল পরে আসছি নো Internet Prank করার জন্য। ভাই প্র্যাঙ্ক করতে আসছি গাইস, নিজেই প্র্যাঙ্ক হয়ে গেছি, এটা কোনো কথা। টিম আপ করে ফেলছে কোলা বাবাই, আর কিছু করার নেই। আর নতুন বান্ডেল পরে চলে আসছে, আর বান্ডেলে গাইস কি উপলক্ষে গাইস দিয়েছে এটাই আমি বুঝি না কিছু। তো যাই গাইস আমার অত বেশি বোঝারও দরকার নেই, আমাদের হলে ভিডিও বানিয়ে সবচেয়ে বড় কথা সুন্দরী ক্যারেক্টার, চার চারটা সানি লিওন না গাইস, চার চারটা সুন্দরী ক্যারেক্টার, এটা বলে না গাইস, খালি উল্টা পাল্টা বকি গাইস, বুঝি না কিছু। এ ওদের ম্যানগুলা কীভাবে মরতেছে আর দেখা যাচ্ছে গাইস এবার কিন্তু সেই জন্য ভাই ভাই জুন পোষার মতো বিধি কিছু অবস্থা হয়ে যাবে রে। আচ্ছা ওদের দুইটা আছে, আমরা চারজন, আমরা কি গাইস জিততে পারবো? দেখা যাচ্ছে ও দুর্নীতি মনে হয় করবে না, তো ওরা দুজন আছে, আমরা চারজন, যদি গেছে আমরা হারি তাহলে তো মান সম্মানটা বুঝতেছি না কোন জায়গায় যাবে। ভাই চলো চলো মেয়েটি মার রে, চলো চলো। এ এ নক হয়ে গেছি রে ভাই রে ভাই, কে জিতবে দেখা যায় গাইস। সবচেয়ে দেখার বিষয় যে লাস্টে কে জিতবে। হে কে জিতলো, হারলাম নাকি? না দেখা গেছে আমরা জিতলাম, তো কে জিতালো? আচ্ছা দেখা যাচ্ছে কে জিতলো, ও নাইম ভাই দিছে। আরে ভাই এই যে এদিকে আসেন না, এদিকে আসেন, সবাই একসাথে সিরিয়াল দাঁড়ান, একটা স্ক্রিনশট নেই রে ভাই, নিতেই পারতেছি না যে আমাদের সামনে গেছে এনিমি আসবে আর একটা সুন্দরভাবে স্ক্রিনশট নিবো। আর সিরিয়াল দাঁড়ান, ওই দেখেন গাইস আমাদের ম্যানগুলো ভাই সেই যে কলা বাবা সবার আগে চলে আসে। এই কে মারতিছে? খারাপ এই মিজাজ মুজাজ কান্না গরম ভাই, কে মারতিছে রে বুঝি না ভাই, কেউ টিম আপ করে কেউ আবার, কিন্তু গাইস কলা বাবাটা ভালো একটু মারে না একবারে। আচ্ছা ডাই ভাই, এই এই ভাই কি ডাউন করে ফেলছে, ওকে রিভাইভ দেন। আচ্ছা এই না মরে গেছে স্যার গাইস। আচ্ছা এ কে মারতিছে, মারতিছে কেটা? আচ্ছা এটাকে আগে ক্লিয়ার করি গাইস, ঠিক আছে। গন্ডার চামড়াগুলা ভাই টিম আপ করতেছে, টিম আপ করতেছে, আবার একজনে মারে। আবার যে টিম আপ করবে না তাকে গাইস মেরে দেবো, হ্যাঁ। আর যা টিম আপ করবে না, আর যারা টিম আপ করবে তাদের তোকে মারবো না আমরা। আচ্ছা তার মানে একটা কি রে ভাই, এই এটা কে বুঝলাম না কিছু ভাই, কে মারতিছে, কোথা থেকে কে মারতিছে? আচ্ছা ওই যে এটা মারতিছে, এই শয়তানটা মারতিছে, এটাকে কানে কুনে মারেন, কানে কুনে মারে গরম করে মর কন্ডা চাপড়া বেশি ভালো ভাই করে। ভাই তুই টিম আপ করবি না ঠিক আছে, মারিস কেন? এই দেখো কলা বাবা তোমার জন্য কি সুন্দর ভাই প্রপোজ দিচ্ছি, আর পার্টি ছাড়া কোনো কিছু হবে না, ঠিক আছে, সেই লেভেলে পার্টি হওয়া, ঠিক আছে, খুবই ভালো লাগছে। আর কিন্তু এই রাউন্ড যদি আমাকে আমরা হারি তাহলে কিন্তু ওরা জিতে যাবে, আর আমরা যদি এক রাউন্ড জিতি তাহলে মানে ওরা 3 রাউন্ড জিতবে এবং আমরা 3 রাউন্ড জিতবো। তো সবচেয়ে দেখার বিষয় গাইস কে জিতবে, এবং গাইস হারলেও দুঃখ নাই, কারণ আমার টিম আপ করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। টিম আপ করলে গেছে আমি মারতে মানুষ না, কিন্তু অনেকে কি করে মির্জাপুরি করে, এ বুঝলাম না কিছু ভাই, পনেরো বলবে খালি বারবার ডাউন হইতেছে কেন? বাইরে দুজন আছি গাইস, হারবো মনে হইতেছে গাইস, হারবো এটা মনে হইতেছে, যেহেতু গাইস আমরা দুজন আছি এবং ওরা দুজন আছে। ভাই নো Internet Prank করতে এসে গাইস কি লেভেলে যে পার্টি করা করতেছি বুঝতেছি নি ভাই। প্র্যাঙ্ক তো গাইস হয় নেই, নিজে গেছি এখানে প্র্যাঙ্কই হয়ে গেছি। তো যাই গাইস মজাটাই সবচেয়ে বড় বিষয়, গেমে আসলে গাইস মজা করতে খুবই ভালো লাগে আমার। তো এখান থেকে গাইস হে আমার কাছে গাইস কোনো বনফায়ার টনফায়ার কিছু আছে না কিছু বুঝতেছি না কিছু। এ ভাই বনফায়ার নাই রে ভাই, এবার যে একটা বেদি কিছু অবস্থা যাবে ভাই। চালো চলো মেডি, চালো চলো মেডি ভাই, চালো চলো মেডি। এ গাইস নক হয়ে গেছি, এ কে জিতবে, কে জিতবে দেখা যাক গাইস কে জিতবে। এ রে খারাপ এ ভাই, আমরাই হারলাম, এটা কোনো কথা। তো যাই গাইস এই ছিল গাইস আজকের পুরো ভিডিও ভাই। নো Internet Prank করতে এসে নিজে প্র্যাঙ্ক হয়ে গেছি, তো অনেক অনেক বেশি মজা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো আবার গাইস দেখাবেন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই।